নমস্কার বন্ধুরা, পূর্ণ রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। আর আজকে আমরা চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া বা মিক্সড ভেজ বলতে পারেন। আর সেই সবজি আর মাছের মাথা কেনার জন্য বাজার বেরিয়ে যাচ্ছি। আর আপনারা ভিডিওটা দেখতে থাকবেন, ভালো করে ভিডিওটা লক্ষ্য করবেন কেমনভাবে আমরা মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া বানাচ্ছি। মাছের মাথা দিয়ে আমরা ছ্যাঁচড়া বানানোর জন্য বাজার থেকে মাছের মাথা নিয়ে চলে এসেছি। আর এটাকে ভালো করে পরিষ্কার জলে আমরা ধুয়ে নেব। আর আপনারা ভিডিওটা দেখতে থাকুন কেমনভাবে মাছের মাথা দিয়ে আমরা ছ্যাঁচড়া বানাচ্ছি। মাথা মাছের মাথা বাজার থেকে কিনে আনার পরে আমরা জল পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। আমরা এখন এই মাছের মাথাকে লবণ হলুদ দিয়ে মেখে নেব। এখন এই ধুয়ে রাখা রুই মাছের মাথাতে আমরা যোগ করব স্বাদ মতো লবণ। আমরা তিনটে মাছের রুই মাছের মাথা নিয়েছি, তাই একটু লবণ আমাদের যোগ করা হয়ে গেছে। এরপর আমরা এতে হলুদ গুঁড়ো যোগ করব। এই দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ি। যেহেতু এই মাছের মাথার মধ্যে লবণ হলুদ মাখা মেখে দিয়ে দিয়েছি, এবার আমরা হাত দিয়ে সুন্দরভাবে মেখে নেব। যেহেতু মাছের মাথা দিয়ে আমরা সুন্দরভাবে মেখে রেখে দিয়েছি, এভাবে এটাকে আমরা তিরিশ মিনিট মতো রেখে দেবো। তারপর কড়াইতে নিয়ে গিয়ে গরম তেলে ভাজা করব। মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া করার জন্য আমরা কড়াই গরম কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গিয়েছে। এরপর আমরা সবজিগুলো ভাজার জন্য সবজিগুলো ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সাদা তেল। গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আমরা দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, আলুর টুকরোগুলো। গরম তেলের মধ্যে আমরা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এই আলুগুলো ভাজা হলে একে একে আর অন্য সবজিগুলো এর মধ্যে তেল যোগ করব। আলুগুলো ভাজা হয়ে এলে আলুগুলো অনেকটাই ভাজা হয়ে এসেছে। এরপরে আলুগুলো যদি ভাজা হয়ে যায় তারপরে আমরা ছান্তা দিয়ে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। আলুগুলো ভাজা হয়ে এসেছে, তাই আলুগুলোকে আমরা ছান্তার সাহায্যে তুলে পাশে রাখা একটা প্লেটের মধ্যে রেখে দেব। আলু আমাদের ভাজা হয়েছে। এরপর আমরা এই লবণ হলুদ মাখানো মেখে রাখা মাছের মাথাগুলো গরম তেলের মধ্যে দিয়ে দেব। গরম তেলের মধ্যে লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এটাকে আমরা বেশ কিছুক্ষণ ভেজে নেব। এই মাছের মাথাগুলোকে খুন্তি দিয়ে আমরা একটু নেড়ে নেব, উল্টে পাল্টে নেব। মাছের মাথাগুলো সুন্দরভাবে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিয়েছি। এবার একটা ছান্তার সাহায্যে মাছের মাথাগুলো আমরা তুলে নেব।
মাছের মাথাগুলো আমরা কড়াই থেকে তুলে নিয়েছি। ভাজা ওই গরম তেলের মাছ ভাজার পর, মাছের মাথা ভাজার পর যে গরম তেল কড়াই রেখেছিলাম ওর মধ্যে আমরা ভেজে নেবো কেটে রাখা গাজরের টুকরোগুলো। আমরা এই গরম তেলের মধ্যে দিয়েছি গাজরের টুকরোগুলো দিয়ে দিয়ে সুন্দরভাবে খুন্তি দিয়ে নেড়ে নেবো। ভাজা হয়ে আসছে, তাই আমরা খুন্তি দিয়ে সুন্দরভাবে গাজরগুলোকে নেড়ে নেবো। আর কিছুক্ষণ পরে আমরা এই গাজরগুলোকে ছান্তার সাহায্যে তুলে অন্যটা পাত্রে নিয়ে যাব। এসেছে, এবার আমরা ছান্তা দিয়ে তুলে একটা অন্য একটা পাত্রে গাজরগুলো তুলে নেব। মধ্যে দিয়ে দেবো কেটে রাখা বড় বড় টুকরোগুলো। তেলের মধ্যে দিয়েছি, একটু খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। প্রায় ভাজা হয়ে এসেছে। এবার এবার এই বিনগুলো প্রায় ভাজা হয়ে এসেছে। আর এই বিনগুলোকে আমরা এবার একটা ছান্তার সাহায্যে অন্য একটা পাত্রে তুলে নেব। বিনগুলোকে আমরা তুলে তুলে নিচ্ছি, তুলে অন্য একটা পাত্রে আমরা এই পাত্রে রেখে দেবো। বিনসগুলোকে, সমস্ত বিনস, ভাজা বিনসগুলোকে আমরা এই পাত্রের মধ্যে রেখে দিলাম। এবার আমরা এই গরম তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটলের টুকরোগুলো। তো মনে রাখবেন, পটলের পটল ভাজার সময় ফ্লেমটাকে হাই করে দেবেন। আর পটলটাকে সবসময় শেষ যে সমস্ত রকম সবজি ভাজার শেষে ভাজার চেষ্টা করবেন, কারণ পটল প্রথমের দিকে ভেজে নিলে তেলটা কালো রঙের হয়ে যায়, আর লো ফ্লেমে ভাজলে এর প্রচুর পরিমাণ পটল তেল অ্যাবজর্ব করে নেয়। যেহেতু পটলের টুকরোগুলো আমরা কড়াইতে যোগ করেছি, খুন্তি দিয়ে একটু নেড়ে নেবো। পটলগুলো পটলগুলো পটলের টুকরোগুলো প্রায় সিক্সটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে আমরা এই পটলগুলোর টুকরোগুলো ভাজা হয়ে গেলে ছান্তার সাহায্যে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। তেল থেকে আমরা পটলগুলো টুকরোগুলো ভাজা হওয়ার পর পটলের টুকরোগুলোকে তুলে নিয়েছি। আর সেই গরম তেলের মধ্যে আমরা বৈতালের টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর এই বৈতালের টুকরোগুলো ভাজা হয়ে গেলে এটাকে তুলে আমরা অন্য একটা পাত্রে নিয়ে যাব। আর মাছের মাথা দিয়ে ভেজে ঝেঁঝরা করার জন্য যে আমরা ঝিঙ্গে কেটে রেখেছিলাম, আর ঝিঙ্গেকে কোনোরকমভাবে আমরা তেলে ভাজা করবো না। এই ঝিঙ্গেকে মশলা কষানোর সময় দেবো, এই জন্য দেওয়া হবে যাতে ঝিঙ্গা তেলে ভাজলে জল বেরিয়ে আসে, সেই জন্য আমরা মশলা কষানোর সময় ঝিঙে টুকরো দেবো।
আর কিছুক্ষণের মধ্যে বৈতালের টুকরোগুলো ভাজা হয়ে আসবে, আর এটাকে আমরা ছান্তার সাহায্যে তুলে অন্যটা পাত্রে নিয়ে যাব। বৈতালের টুকরোগুলো ভাজা হয়ে গেছে, তাই আমরা ছান্তার সাহায্যে বৈতালের টুকরোগুলো তুলে অন্যটা পাত্রে নিয়ে যাব। বাকি বৈতালের টুকরোগুলোকে ওই ছান্তার সাহায্যে তুলে আমরা সমস্ত বৈতালের টুকরোগুলো কড়াই থেকে তুলে আমরা এই পাত্রে রাখলাম। এবার এই কড়াই থেকে কিছুটা তেল কমিয়ে দিয়ে এইতে এতে আমরা মাছের মাথা দিয়ে ছেঁড়া তৈরি করার জন্য আমরা এই গরম মশলা তৈরি করার জন্য এই গরম তেল দিয়ে সামান্য পরিমাণ চিনি, আর এরপর আমরা ফোড়নে যোগ করব। এরপর আমরা ফোড়নে যোগ করে দেব সামান্য পরিমাণ গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, থেতো করে থেতো করে রাখা গোটা গোটা এলাচ, লবঙ্গ আর কিছু দারুচিনি যোগ করলাম। যেহেতু সমস্ত রকম ফোড়নগুলো যোগ করেছি, আমরা একটু খুন্তিতে নাড়িয়ে নেব। তেলে যোগ করব কুচিয়ে রাখা পেঁয়াজ। এরপর আমরা এই পেঁয়াজের মধ্যে যোগ করে দেবো স্বাদ মতো লবণ। আর আমরা সবজি ভাজার সময় কোনোরকমভাবে সবজিগুলোতে লবণ না দিয়ে ভেজেছি, তাই পরি স্বাদ মতো লবণ পেঁয়াজের উপরে দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা পেঁয়াজের উপর লবণ দিয়ে দিয়েছি, তাই আমরা খুন্তি একটু ভালোভাবে নেড়ে নেব। তাহলে তাই এর মধ্যে আমরা যোগ করে দেবো এক চামচ আদা বাটা। যেহেতু আমরা আদা বাটা পেঁয়াজের মধ্যে যোগ করেছি, তাহলে খুন্তিতে ভালোভাবে নেড়ে নেব। আদার গন্ধটা প্রায় চলে গেছে, তাই আমরা এই কড়াইতে যোগ করে দিচ্ছি কেটে রাখা একটা টমেটো কুচি আর কিছু কাঁচা লঙ্কা কুচি। যেহেতু কাঁচা লঙ্কা কুচি আর টমেটো আমরা যোগ করেছি, তাই এটা খুন্তিতে একটু ভালোভাবে নেড়ে নেব। যোগ করবো সামান্য পরি এক চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ি।
এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, পরিমাণ ধনে গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো। যেহেতু এই মশলার মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো যোগ করে দিয়েছি, তাই ওটা খুন্তিতে ভালোভাবে নেড়ে নেব। সামান্য পরিমাণে মশলাতে জল যোগ করে দেবো। যেহেতু জল যোগ করেছি তাহলে সুন্দরভাবে খুন্তিতে আরেকবার নাড়িয়ে নেব। তরকারি রঙ আনার জন্য এতে আমরা যোগ করবো সামান্য পরিমাণে Kashmiri red chilli powder. Chilli powder এর মধ্যে আমরা যোগ করেছি, সুন্দরভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নেব। যেহেতু সমস্ত রকম মশলা এর মধ্যে আমরা যোগ করেছি, তাই এটাকে মিনিট দুয়েক ধরে কষিয়ে নেব। মিনিট দুয়েক ধরে কষানোর পর এরপর আমরা যোগ করব কাজু কিশমিশ। সমস্ত রকম মশলা যোগ করার পর দু মিনিট ধরে কষানো হয়ে গেছে। আর এরপর এই মশলাতে আমরা যোগ করব কাজু, চালমগজ, পোস্ত আর কিশমিশের একটা পেস্ট বানিয়েছিলাম, সেই পেস্ট থেকে আমি এই পেস্টটা বানিয়েছিলাম। আর এই পেস্ট থেকে আমরা এখানে দুই চামচ মশলাতে যোগ করে দেব। দুই চামচ নয়, এখানে আমরা প্রায় তিন চামচ মতো যোগ করেছি। আর যেহেতু এই মশলার উপর এই পেস্টটা যোগ করেছি, এটা খুন্তিতে ভালোভাবে নাড়িয়ে নেব। তারপর আমরা ভালোভাবে কষানোর জন্য এতে যোগ করবো সামান্য পরিমাণ জল। যেহেতু জল যোগ করেছি, আমরা সুন্দরভাবে আবার এটাকে খুন্তিতে নাড়িয়ে নেব। এইভাবে এটাকে আমরা আরও পাঁচ মিনিট ধরে কষাতে থাকবো। সমস্ত রকম মশলা যোগ করার পর আর মিনিট পাঁচেক হয়ে গেছে। আর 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 কিছুক্ষণ পরে যখন ওই মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে, আমরা ভেজে রাখা সবজি আর কেটে রাখা কাঁচা ঝিঙেগুলোকে এর মধ্যে যোগ করে দেবো। মশলা থেকে প্রায় তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমরা যোগ করেছি কেটে রাখা কাঁচা ঝিঙের টুকরোগুলো। যেহেতু আমরা ঝিঙের টুকরোগুলো যোগ করে দিয়েছি, তাহলে এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব। এখন হয়ে গেছে। তো এরপর আমরা এই মশলাতে যোগ করব সমস্ত ভেজে রাখা সবজি। যেহেতু সমস্ত ভেজে রাখা সবজিগুলোর মধ্যে আমরা যোগ করে দিয়েছি, তাই খুন্তিতে ভালোভাবে নাড়িয়ে নেব। যেহেতু আমরা মশলার মধ্যে সমস্ত রকম সবজি যোগ করে দিয়েছি, তাই মিনিট তিনেকের জন্য একটা ঢাকনা দিয়ে দেবো। তিন মিনিট হয়ে গেছে। এবার আমরা ঢাকনাটা তুলে নিলাম। আর ঢাকনাটা তো যেহেতু তুলে নিয়েছি, এবার খুন্তি দিয়ে ভালোভাবে আরেকবার নাড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, কীভাবে ঝিঙ্গে যোগ করার জন্য কীভাবে জল বেরিয়ে এসেছে। আর এই জন্য আমরা ঝিঙ্গাকে আগে ঝিঙ্গেকে তেলে ভাজিনি। আর এর মধ্যে এরপর আমরা যোগ করব ভেজে রাখা মাছের রুই মাছের মাথাগুলো। এর মধ্যে আমরা যোগ করে দিচ্ছি ভেজে রাখা রুই মাছের মাথাগুলো। যেহেতু এর মধ্যে রুই মাছের মাথাগুলো আমরা যোগ করেছি, এটাকে ভালোভাবে আবার নাড়িয়ে নেব।
মাছের মাথা যোগ করার পর আমরা সুন্দরভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে নিয়েছি। এরপর এতে আমরা যোগ করব ফেটে রাখা টক দই, তাও আবার তিন তিন দু চামচ মতো আমরা যোগ করবো। এ করবো তিন চামচ মতো ফেটে রাখা টক দই। এটা আপনারা যদি যোগ করেন সবজি কিন্তু খুব ভালো হয় খেতে। যেহেতু আমরা তিন চামচ মতো টক দই যোগ করে দিয়েছি, এবার এটাকে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নাড়িয়ে নেব। টক দই যোগ করার পর ভালোভাবে আমরা সবজিগুলোকে নেড়ে নিয়েছি। এইভাবে আমরা আরও তিন মিনিট রেখে দেবো, তবে আর কোনো রকম ঢাকনা দেবো না, যেহেতু টক দই যোগ করেছি তাই কোনো রকমভাবে ঢাকনা যোগ করবো না। অনেকক্ষণ কষানো হয়ে গেছে। এরপর আমরা যোগ করব আমার বাড়িতে বানানো গুঁড়ো গরম মশলা। এর মধ্যে যোগ করছি বাড়িতে বানানো গুঁড়ো গরম মশলা। যেহেতু আমরা এবার গরম মশলা যোগ করছি, এটাকে আবার ভালোভাবে নেড়ে নাড়িয়ে নেব। মশলা যোগ করার পর আমরা সুন্দরভাবে সবজিগুলোকে নাড়িয়ে নিচ্ছি। এভাবে মিনিট দুয়েক মতো কড়াইতে রাখবো, তারপর আমরা তুলে নেব। মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া আমাদের হয়ে গেছে। আর একটু পরেই আমরা এটাকে কড়াই থেকে তুলে অন্য একটা পাত্রে নিয়ে যাব। আর এই রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে বানাতে পারেন, দুপুরে ভাতে বা রাতে রুটির সঙ্গে খেতে খুব মজার হবে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেল পূর্ণ রান্নাঘরে কমেন্টে জানাবেন। আর আর এবার থেকে বলে দিচ্ছি, আমার প্রত্যেকটি রান্না কোন রান্নার এই রান্নার জন্য কী কী পরিমাণ, কী কী উপকরণ, কত পরিমাণ লেগেছে এবার থেকে ডেসক্রিপশানে আমি লিখে দেব। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।